নমস্কার বন্ধুরা, আপনি কি সবসময় চিন্তা, দুশ্চিন্তা আর টেনশনে থাকেন? আপনার জীবন একটু শান্ত, সুখী আর সুন্দর হলে কেমন হতো? আজকে আমি আপনাকে বলবো একটি ম্যাজিকের কথা, যেটা হলো কৃতজ্ঞতা বা Gratitude. এই ছোট্ট অভ্যাসটা আপনার মন, মনোবল এবং পুরো জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করি। সর্বপ্রথম আমরা জানবো কৃতজ্ঞতা মানে কি বা কৃতজ্ঞতা কি জিনিস। কৃতজ্ঞতা হলো যা আছে তার জন্য মন থেকে ধন্যবাদ বলা। আমরা অনেক সময় শুধু যা পাইনি সেটা নিয়ে ভাবি, কিন্তু Gratitude আমাদের শেখায় যা আছে সেটাকে উপভোগ করা। যেমন পরিবার, বন্ধু, খাবার, শরীর বা এক কাপ চাও হতে পারে। কৃতজ্ঞতা কীভাবে আমাদের উপকারে আসে? যদি আপনি প্রতিটি কৃতজ্ঞ থাকেন তাহলে মন শান্ত থাকে, রাগ কমে, মানুষের সঙ্গে সম্পর্ক ভালো হয়, আপনি নিজের জীবনকে ভালোবাসতে শেখেন, টেনশন কমে যায়, ঘুমও ভালো হয়। এটা শুধু ভাবার বিষয় না, বিজ্ঞান বলছে Gratitude মানুষকে সুখী করে। তাহলে কীভাবে কৃতজ্ঞতা অভ্যাস করব? চলুন আমরা বলি 2 থেকে 3টা পয়েন্ট। প্রতিদিন সকালে 2-3টা জিনিস ভাবুন যেটার জন্য আপনি কৃতজ্ঞ। যেমন আমি সুস্থ আছি, আমার মা আছেন, আজ যেদিন আমরা ভিডিও শুট করছি আজ খুব বৃষ্টি হচ্ছে, এটাকেও আমরা পজিটিভলি নিতে পারি। নাম্বার 2, কারো প্রতি কৃতজ্ঞতা থাকলে তাকে বলুন ধন্যবাদ, ভালোবাসি, তুমি পাশে আছো বলে আমি শক্তি পাই। রাতে ঘুমানোর আগে ভাবুন আজকের দিনে কি ভালো হয়েছে। মাত্র 3 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে, কিন্তু জীবনের ভাবনা বদলে যাবে। আর দেখুন, আমাদের জীবনে খারাপ পরিস্থিতিও আছে, খারাপ সময়ও আসে। খারাপ সময়েও কৃতজ্ঞতা কেমন ভাবে সাহায্য করে একটু শুনে নিন। আমরা সবাই জীবনে কষ্ট পাই, কিন্তু কৃতজ্ঞতা শেখায় প্রতিটি কষ্টের মধ্যে কিছু শেখার আছে। যেমন একটা ভুল করলে আমরা পরের বার ভালো কিছু করতে শিখি। তাই Gratitude মানে ভালো সময়ে নয়, খারাপ সময়েও আশীর্বাদ খুঁজে নেওয়া। কৃতজ্ঞতার দিনকে সুন্দর করে তোলে। যখন আমরা কৃতজ্ঞ হই তখন আমাদের মন ভালো থাকে, আমরা মানুষকে ভালোবাসি, ছোট ছোট জিনিসেও খুশি হই। এটা আমাদের দিনকে সুন্দর করে তোলে আর ধীরে ধীরে জীবনও বড় পরিবর্তন আনে। তো বন্ধুরা, আজ থেকেই শুরু করুন কৃতজ্ঞতার অভ্যাস। প্রতিদিন কিছু ভালো জিনিসকে ধন্যবাদ বলুন। কমেন্টে লিখে জানাবেন আপনি আজ কিসের জন্য কৃতজ্ঞ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কাছে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী যে ভিডিওগুলো আসবে সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, কৃতজ্ঞ থাকুন। নমস্কার, thank you.